Siraj ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি সেরা কালেকশন নিয়ে আসছেন ভাই?
আমি একটা সেরা কালেকশন নিয়েছি এই যুগের গাড়ি, এটা হলো গ্লোরি।
ওকে, গ্লোরি।
গ্লোরি এটা মডেল হলো দুই হাজার একুশ, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো সার্ভিস এখনো জনপ্রিয়তা চলছে, এটি এখনো মার্কেটে চলছে।
আচ্ছা, সিসিটা তো কম ভাই, ট্যাক্সটাও কম।
এটা সিসি পনেরোশো, ট্যাক্স রকম, এটা সেভেন সিটের গাড়ি, অল পাওয়ার,
আচ্ছা, কম কম ট্যাক্স দিয়ে একটা প্রাডোর ফিল পাওয়া যাবে।
জি প্রাডোর ফিল পাওয়া যাবে।
এবার আসেন কন্ডিশনে।
এটা কন্ডিশনটা ভাই আমি আপনাকে বলবো কি, এটা নতুন কন্ডিশন আছে। এটা দেখেন একটা ডে লাইট, এই যে জ্বলে রয়েছে, আমি নামছি, এটা একটা ডে লাইট, আপনার হাতের স্পর্শ দরজা খুললো একটা ডে লাইট।
ওকে,
এখন যে দামি গাড়িগুলো কুড়ি টাকার গাড়িগুলোতে যে বাবা আসছে সেই বাবা আসছে।
ডে লাইট। আচ্ছা
এখানে দেখেন এটা কিন্তু এলইডি ভার্সন, এলইডি ভার্সন, এই যে এখানে দেখেন L E D version, full L E D technology.
আচ্ছা, full L E D technology.
আর ঠিক ভাই এই গাড়িটার যে আপনি এত বড় একটা গ্রিল দেখতেছেন, এই গ্রিলটা কিন্তু এমনি এমনি দেয় নাই। এই গ্রিলটা এখানে পৃথিবীতে গরম কারণে এই গ্রিলটা এত বড় একটা দিচ্ছে যে ইয়ারটা যেন ভালোভাবে নিতে পারে, যেন ইঞ্জিনটা হিট না করে, ইঞ্জিন হিট হবে না।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনে হিট হবে না।
এটা মডেল হলো দুই হাজার একুশ, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ারের সাপোর্ট পাই এটা একদম নতুনের মতন, একদম নতুনের মতন, কোনো কালার ঠালার কিছু করা হয় না, নতুনের মতন। এই যে দেখেন এখন পর্যন্ত পর্যন্ত অরিজিনাল গাড়ির সাথে যে টায়ার, সেই টায়ারের এখন পর্যন্ত ই রয়ে গেছে গা।
জি। আচ্ছা, রিমটা ভাই খুব সুন্দর।
রিম সবকিছু সুন্দর ভাই। আর এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা ভাই, এটা থ্রি সিক্সটি ক্যামেরা, দুইটা ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট, এটা পাওয়ার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা সহ প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই। আচ্ছা, সানরুফ সহ কি নাই ভাই,
আর এটা কি অটো ব্রেকিং সিস্টেম আছে, সানরুফ আছে, মুনরুফ আছে, সবকিছু আছে, ব্যাগডালা পাওয়ার আছে, নাই বলতে কোনো শব্দ নাই, ফুল লোডের গাড়ি।
একদম ফুল লোডেড। আচ্ছা, এবার আসেন বডিতে।
বডি ভাই দেখেন এখন পর্যন্ত দেখেন বডিটা খুব আমার কাছে খুব, এই গাড়িটা অল্প টাকার ভিতরে খুবই আমার একটা পছন্দের গাড়ি।
আচ্ছা, কম টাকায় লাক্সারিয়াস গাড়ি,
জি। আর এটা কিন্তু ভয়েস কন্ট্রোল, আপনি কিন্তু কথা শুনে, আপনি যে যা বলবেন তা শুনবে না, কিছু কিছু কমন আছে।
যা বলবেন তাই শুনবে, মানে গাড়ি রিলেটেড।
জি, গাড়ি গাড়ি গ্লাস নামতে বললে নামবে, সানরুফ ওপেন করতে গেলে সানরুফ নামবে, এসি ছাড়তে বললে এসি ছাড়বে, সিডি বাজতে গেলে সিডি বাজবে।
আচ্ছা জি, আচ্ছা, একদম বললেই সে অটোমেটিক কাজ করবে।
জি। আর এটা কিন্তু এই যে দেখেন প্যাসেঞ্জার সিট পাওয়ার, passenger seat, জি।
আচ্ছা, front two seat power.
আর এটা কিন্তু ভাই লেদার সিট, এটা কিন্তু লেদার সিট, অরিজিনাল সিটটি ভাই।
আচ্ছা, লেদার সিট, সামনে দুইটা সিট আপনারা পাওয়ার পাচ্ছেন এবং সেভেন সিট ভাই,
জি জি। আর এটা কিন্তু সেভেন সিট। জি, এটা সেভেন সিট। দেখেন আপনি সানরুফ মুনরুফ, বিশাল বড় মুনরুফ।
ভিতরে ফ্লেভারটা ভাই খুব সুন্দর, নতুনের মতো পারফরমেন্স দিবে।
জি জি ভাইজান, নতুন হইতে ধরতে গেলে আঠারো হাজার মাইলেজ চলা গাড়ি ভাই, ঠিক আছে, আঠারো হাজার মাইলেজ চলা সেভেন সিট।
মাত্র আঠারো হাজার মাইলেজ। আচ্ছা, সেভেন সিটের গাড়ি, হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার পাচ্ছেন।
দেখেন এখানে কিন্তু যে মার্সিডিজ গাড়িতে বিএমডাব্লিউতে যে ইয়ারের ইটা থাকে, এটাও কিন্তু আছে হ্যারিয়ারের মতন।
জি, আচ্ছা, সব আছে এই গাড়িতে।
জি ভাইজান। আর এটা কিন্তু ব্যাকটান পাওয়ার।
পাওয়ার।
জি ভাই, ব্যাকটান পাওয়ার।
ভাই একদম ফুল লোডেড গাড়ি।
জি ভাই, ফুল লোডের গাড়ি, একটা সেভেন সিটের গাড়ি, দেখেন খুবই ফ্রেশ আছে, একদম নতুনের মতো, নতুন স্মেল আছে।
আরে
আপনি চাইলে এই সিটগুলো আবার বাস করে রেখে দিতে পারবেন। যখন ফ্যামিলিতে সেভেন সাতজন না হলে দরকার না হলে আপনি এটাই দরকার নাই ইউজ করা, আপনি এখান থেকেও ই করতে পারবেন।
আচ্ছা,
জি ভাই যান, রাইট সাইডে একই অবস্থা আছে, একটা ফুট ওভার, একটা ফুট স্টেপ ইউজ করা হয়েছে, গাড়িটা খুবই ফ্রেশ।
জি জি, ওকে। ডান পাশের ডোর,
জি ভাইজান, জি ডান পাশের ডোর একদম ফ্রেশ আছে। এখানে আবার একটা ই আছে যে গ্লোরি লেখা দেখাবে।
আচ্ছা ওকে, আচ্ছা ডান পাশের ডোরও ফ্রেশ কন্ডিশন এবং ভিতরটা তবে একদম লাক্সারিয়াস।
জি জি, ভিতরটা একদম লাক্সারিয়াস।
ভিতরের স্মেলটা ভাই খুব সুন্দর,
হুম
একদম নতুনের মতো ভাই,
জি ভাই, নতুনের মতন ভাই একদম। আর জি আপনি দেখেন এই যে এখানে সিটগুলা সবকিছু পাওয়ার আছে ভাই।
একদম নতুনের মতো। আচ্ছা, সব পাওয়ার
জি
এবং ভয়েস কন্ট্রোলার সহ।
জি ভাই, ভয়েস কন্ট্রোল আছে।
আপনারা আসবেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন।
জি জি, ভালোভাবে দেখতে পারবেন।
মাইলেজটা কত বলছিলেন ভাই?
মাইলেজ আছে ভাই আঠারো হাজার জি প্লাস,
আঠারো হাজার প্লাস, আঠারো হাজার প্লাস। আর ভিতরে কন্ডিশন কন্ডিশন তো সুপার, নতুনের মতো ভাই।
একদম নতুনের মতন, নতুনের মতন। জি ভাইজান, এটা কিন্তু সিট হিটার করতে পারবেন, এটা কিন্তু অনেক ফাংশন আছে ভাই, অনেক ফাংশন আছে।
ওকে, চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখবো। সিসি ভাই পনেরোশো।
জি ভাই, সিসি পনেরোশো দেখেন, এটা একটা দামি গাড়ি, যে যে বাজে ই হয় আপনি সেই বাজে সব কিছু ঢাকা আছে। আর এটা যে বাজে যে ঢাকা আছে আপনি কোনো কিছু কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
দেখেন এখানে যা কিছু আছে অন্তরি ভাই অরিজিনাল অবস্থায় আছে,
এইসব গাড়ি যারা চালায় ভাই খুব যত্ন সহকারে চালায়,
যে যত্ন করা সহজ কাজ। আপনি এই যে ইটা দেখেন না, হিট পেপারটা দেখেন না, নতুনের মতন, একদম গাড়ির সাথে নতুনের মতন।
একদম গাড়ির সাথে।
মডেল হলো দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। আর আমি দাম চাচ্ছি ভাই ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা,
দামটা কত চাচ্ছেন? ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে কিছু অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার মোবাইল নাম্বারটা zero one nine one four eight zero five three double six.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।